রবীন্দ্রনাথ তার গানে বলছেন, ধরায় যখন দাও না ধরা। এখানে প্রথম যে পদ ধরা, সেটি পৃথিবীর অর্থকেই প্রতিষ্ঠা করে। পৃথিবী ধরা বা ধরিত্রী হন, তার কারণ তিনি সকল প্রাণীকে এবং অপ্রাণীকেও ধারণ করেন। সংস্কৃত ধৃ ধাতু, ধারণার্থক ধৃ ধাতু থেকেই ধরা শব্দটির উৎপত্তি। আবার দ্বিতীয় যে পদ ধরা, সেই ধরার মধ্যে বহুমাত্রিকতা আছে। এটি একটি ক্রিয়াপদ এবং বিভিন্নভাবে বাংলায় এই ধরা পদটিকে আমরা ব্যবহার করতে পারি। নমস্কার, আপনারা দেখছেন Samay Updates. সময় আপডেটসে শব্দ ব্রহ্মে আজকে শব্দ ধরা। যে কথা আমরা আলোচনা করছিলাম যে ক্রিয়াপদ হিসেবে ধরা আমাদের কাছে কি কি অর্থ আনতে পারে। যেমন প্রথমেই আমরা যদি ওই চোর ধরা, মাছ ধরা এই রকম কিছু অর্থের কথা বলতে চাই, তাহলে আমরা একটা অর্থ অনুধাবন করা যাবে, একটি বিষয় অনুধাবন করা যাবে, যেটি হলো যে একরকম নেতিবাচকতার ভাব আছে এই ধরা শব্দটির মধ্যে, এই ধরা ক্রিয়াপদটির মধ্যে। অর্থাৎ ধরা যেখানে নিশ্চিতভাবে কোনো কিছু অবলম্বন করা, কোনো কিছুকে আয়ত্তের মধ্যে আনা, এই অর্থকেই যদি প্রকাশ করে থাকে, তবে এই চোর ধরা বা মাছ ধরা ইত্যাদির মধ্যে একরকম বল প্রয়োগের ক্ষেত্র আছে এবং যে নেতিবাচকতার ভাব এর মধ্যে আছে তা কিন্তু কোনো সদর্থক রূপে গ্রহণ করা যায় না। আবার যদি অন্য উদাহরণগুলির দিকে আমরা একটু তাকাই, যেমন হাত ধরা। এখন হাত ধরা নিশ্চিতভাবে হাত, একটি হাত আরেকটি হাতকে অবলম্বন করে, তবে হাত ধরা এই শব্দবন্ধ আমরা তখনই ব্যবহার করব যেখানে বা করে থাকি, যদিও সম্পূর্ণভাবে বাক্যের প্রয়োগ এবং প্রেক্ষাপটের ওপরই সবটা নির্ভর করে থাকে, তবুও এই হাত ধরার মধ্যে একটি সম্পূর্ণরূপে সদর্থক ভাব আছে, যেখানে বলপ্রয়োগের পরিবর্তে একরকম ভরসা বা পারস্পরিক সহাবস্থান বা সমমনোভাব ভাবাপন্নতার কথাই কিন্তু সেখানে বুঝি প্রকাশিত হয়ে থাকে। আবার যে গানে আমরা দেখতে পাই তাকে ধরি ধরি মনে করি, এই যে ধরা, এই ধরার মধ্যে ইতিবাচকতা কতটা আছে বা নেতিবাচকতা কতটা আছে সেটা পুরোপুরি ধরা যায় না, কারণ একটা আবছায়া আবডাল সেখানে আছে। কিন্তু আরও যে বিভিন্ন ক্ষেত্র আছে, যেমন গলা ধরা, গলা বসে যাওয়া যেটা, হাল ধরা, রং করলে রং ধরে আসে, এছাড়া বা চোখে রং ধরে যে ব্যাপারগুলি আছে, গান ধরা, গুরু ধরা। গুরুকে ধরা কি তাকে একদম ধরে আনতে হয়, তারপর বলপ্রয়োগ করতে হয়? না, তাকে তাকে জয় করতে হয়, তাকে অর্জন করতে হয়। এইরকম একটা ভাবেও কিন্তু গুরু ধরার কথাও আছে। ছাতা ধরা শোনাই যায়। এছাড়া মাথা ধরা, সেটাও হতে পারে। এমনকি যদি সময় মতো দেখা না যায় তাহলে ভাত, অর্থাৎ ভাত ফোটাতে গিয়ে ভাতটাও ধরে যেতে পারে। হাত ধরার কথাটা বলা হলো যে যেখানে বল বা পরাক্রমের ভাব নয়, বরং একটা আকর্ষণের ভাব কাজ করে। কিন্তু ধরা শব্দের মধ্যে সার্বিকভাবে একরকম অবলম্বন বা আয়ত্তে আনার ভাব আছে ব্যাপকভাবে, কিন্তু এত উদাহরণের মধ্যে সেই আয়ত্তে আনা বা সেই একত্রিত করার ভাবটা কোথায় আছে? প্রথমেই আমরা দেখলাম যে ইতিবাচক বা নেতিবাচক দুটি দিক থেকেই এই ধরা শব্দটিকে আমরা ব্যবহার করতে পারছি। তবে সবসময় যে বলপূর্বক আকর্ষণ করতে হবে বা আয়ত্তে আনতে হবে এমন নয়, বরং সার্বিকভাবে যে অর্থের তাৎপর্য বা দ্যোতনা বা অর্থব্যঞ্জনা এই ধরা শব্দের মধ্যে বাংলায় ব্যবহার করা যাচ্ছে তার মধ্যে একরকম বৈচিত্র্য আছে। যদি গলা ধরার কথাটাই আমরা দেখি, যে যে গলা টিপে ধরবে সেও তো গলা ধরছে, আবার যদি ঠান্ডা লেগে গলা ধরে যায় সেখানেও কিন্তু গলা ধরা এই কথাটাই বলা হচ্ছে। তাহলে দুটো ধরা একরকম নয়, তাহলে দুটোই কেন ধরা হলো? প্রথম ধরার ক্ষেত্রে অবলম্বনের ভাব আছে, আর দ্বিতীয়টির ক্ষেত্রে যে একটা অতিরিক্ত ভাব বহন করে আনছে সেটি হলো স্বাভাবিকতার হানি। স্বাভাবিকতা সেখানে কোনোভাবে ব্যাহত হয়েছে, সেই জন্য গলা ধরে গেছে। ছাতা ধরার ক্ষেত্রে আমরা যে অবলম্বনের ভাব দেখি, আর ছাতা যেখানে ধরা হয় মাথায়, আর সেই মাথা যখন ধরে যায় তখন কিন্তু সেই স্বাভাবিকতার হানি ঘটছে। সুতরাং এই ধরা শব্দটির এক অর্থে নয়, বা খুব বৃহৎভাবে দেখলে হয়তো একভাবেই বা একদিকেই এক অর্থের দিকেই আমাদের নিয়ে যায়, কিন্তু তার মধ্যে নানা রকম ওই বহুমাত্রিকতার ক্ষেত্র আছে। এবং যে টুইস্টগুলো শব্দের ব্যবহারের ক্ষেত্রে ব্যবহার প্রযুক্ত হয়ে থাকে, যে টুইস্টগুলো আমরা আমাদের হয়তো চোখে পড়ে না বা আমরা সেগুলো স্বাভাবিক ঔদাসীন্যে এড়িয়ে যাই, সেগুলোই যদি একটু নজর করে দেখা হয় তাহলে কিন্তু শব্দের সেই মাধুর্য আমাদের কাছে ধরা পড়বে এবং শব্দ আরও আকর্ষণীয় হয়ে আমাদের আগ্রহের বিষয় হয়ে উঠবে। আজকের আলোচনা এখানেই শেষ করতে পারি।
ধরা যাক, আবার আরেকটি পর্বে আপনাদের সঙ্গে দেখা হবে, নিশ্চিতভাবেই দেখা হবে। ততক্ষণের জন্য আজকের পর্ব থেকে বিদায়। নমস্কার, সবাই ভালো থাকবেন।